আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports অ্যাক্সেসরিজ শপে অ্যাভেলেবেল হয়ে গেছে প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর ডিজাইনের ব্যাগ। তো এটা হলো এয়ার গান রাখার জন্য একটি হ্যান্ডব্যাগ। তো ব্যাগটি খুব সুন্দর, আপনারা 35, 350 ম্যাগনাম, ইন্ডিয়ান যে কোনো গান এটাতে ক্যারি করতে পারবেন। আমি দেখাই একটি গান রেখে। তো এখানে একটি সুন্দর পকেট দেওয়া আছে, গানটা এটা ভিতরে দাও, গানটা এইভাবে আপনারা এটার ভিতরে দেওয়ার পর এখানে বেল্ট দেওয়া আছে, এই বেল্টের সাথে আপনারা লাগিয়ে রাখতে পারবেন গানটা খুব সুন্দর করে। এতে করে গানটি একটু নড়াচড়া করবে না। সাথে আপনারা স্কোপ চাইলে লাগাতে পারবেন, এখানে অনেক জায়গা আছে, যে কোনো স্কোপ এতে ফিট হয়ে যাবে। এবং গান যখন ক্যারি করবেন তখন এটা অনেক সাপোর্ট দিবে, এটা ভিতর থেকে নড়াচড়া করবে না। তো পকেটটি থাকার কারণে খুব সুন্দর। এখানে চাইলে আপনারা শুটিং প্র্যাকটিসের যে পেপারগুলো আছে সে পেপার রাখতে পারবেন এখানে, বা পেলেট যা মনে চায় আপনাদের সব কিছুই রাখতে পারবেন, যাবতীয় যা কিছু আছে। যেমন এখানে দুইটা বক্স রাখলেন, টার্গেট পেপারগুলো আছে ওইগুলো রাখতে পারবেন। তো প্রচুর পরিমাণে চলে আসছে। তো এখানে ইজিলি এখানেও এগুলো রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন প্র্যাকটিসের জন্য। এবং বিশেষ করে উপরেও চেন দেওয়া আছে, যদি আপনাদের আরও কোনো কিছু রাখার প্রয়োজন হয় এখানেও রাখতে পারবেন। তো এখানে আমাদের shooting sports accessory shop mention করা আছে। তো আপনাদের যদি এই ব্যাগগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো নিউ ডায়না এবং এটা হলো জিআই 35 চলে আসছে আবারও। নিউ ডায়নাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যদি আপনাদের এই গানগুলো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর চেনটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, তো কোথাও আটকাবে না। অনেক চেন আছে অনেক ব্যাগের, এখানে যখন টানেন তখন আটকে যাবে। এই দেখেন আমি কত জোরে টানতেছি, কিন্তু এটা আটকাবে না কোথাও, এত ভালো মানের চেন ব্যবহার করা হয়েছে এতে। প্রচুর পরিমাণে ব্যাগ আছে আমাদের কাছে, এখানে জাস্ট স্যাম্পল হিসাবে আপনাদের দেখানোর জন্য রাখা হয়েছে। তো এগুলা কালেকশনে আরও আছে আমাদের, তো আপনাদের যত লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Shooting sports EXO series shop, Tangail Kalihati, Bangabandhu textile engineering কলেজের সামনে, বাগুটিয়া বাজার জামে মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের নিচতলা। এটা হলো আমাদের ডিটেলস ঠিকানা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন, অথবা গুগল ম্যাপে সার্চ করলে আমাদের শপ লোকেশন দেওয়া আছে। আমাদের শপে এসে দেখে আপনাদের পছন্দের যে কোনো পণ্যটি ক্রয় করতে পারবেন।